নমস্কার। রেলে কে না চাকরি করতে চায় বলুন? অনেক মানুষ আছেন যারা এখন অ্যাপ্লাই করছেন চাকরি বিভিন্ন জায়গায়, তাদের জন্য ভারতীয় রেলের পক্ষ থেকে অত্যন্ত সুখবর আছে। Rrb যে সিলেকশনটা হতে চলেছে খুব শীঘ্রই, সেটা চোদ্দোই সেপ্টেম্বর থেকে অ্যাপ্লাই করতে হবে। আবারও বলছি, খুব ডেটটা সামনে চলে এলো, চোদ্দোই সেপ্টেম্বর। যারা জানেন না তারা অন্যান্যদেরও জানিয়ে দিন এবং নিজেও এটা অ্যাপ্লাই করুন। এবার আসি ভারতীয় রেল যে সুবিধাটা দিয়েছে সেটার জন্য। ভারতীয় রেল কোভিডের সময় এই যে তিন বছর মানুষ অ্যাপ্লাই করতে পারেনি বা চাকরি হয়নি, পরীক্ষা হয়নি, সেই জন্য তিন বছর গ্রেস পিরিয়ড দিয়েছে। অতিরিক্ত তিন বছর সময় পাচ্ছেন যারা এতদিন পেতেন না, অ্যাপ্লাই করতে পারেননি। Chief commercial clerk cum super ticket supervisor, এই পদটির জন্য এটা লেভেল বেতনক্রমে আমাদের সপ্তম বেতন কমিশনে লেভেল সিক্সে, সেখানে আপনার বয়স এক এক দু হাজার পঁচিশ আঠেরো থেকে ছত্রিশ বছর পর্যন্ত হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আবারও বলছি, আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স পর্যন্ত। আর গ্র্যাজুয়েট নন গ্র্যাজুয়েটে যে ক্রাইটেরিয়াগুলো ওগুলো একটু দেখে নিতে হবে আপনাদের। স্টেশন মাস্টার, স্টেশন মাস্টারও লেভেল সিক্স, হ্যাঁ, এই পে কমিশনের লেভেল সিক্সে, সেক্ষেত্রেও এ টু ক্রাইটেরিয়া হতে হয়, মেডিকেল ক্রাইটেরিয়া। এক্ষেত্রেও আঠেরো থেকে ছত্রিশ বছর বয়সে যারা আছেন, এক এক দু হাজার পঁচিশে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স যাদের হচ্ছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। ভাবা যায় এই সুযোগ আসবে না বারবার। আর গুড স্টেশন ট্রেন ম্যানেজার, এক্ষেত্রে আমাদের যে এ টু ক্যাটাগরি আছে, এক্ষেত্রেও আপনার লেভেল ফাইভ এটা, এক্ষেত্রেও আঠেরো থেকে ছত্রিশ বছর পর্যন্ত যারা বয়সে আছেন, পুরুষ নারী সবাই অ্যাপ্লাই করতে পারবেন। Junior accounts assistant cum typist, এটা এক্ষেত্রেও তাই আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স, এক এক দু হাজার পঁচিশ পর্যন্ত যাদের বয়স সীমা আছে তারা অ্যাপ্লাই করুন। আর সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এক্ষেত্রেও আঠেরো থেকে ছত্রিশ বছর পর্যন্ত আপনারা আর এই এক এক দু হাজার পঁচিশ পর্যন্ত যাদের এজ আছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা গেল স্নাতকদের জন্য। আর উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছেন তারা অনেকে হতাশ হন যে আমাদের কি হবে হবে হতাশ হবেন না, ভারতীয় রেল আছে আপনাদের জন্য, আপনি অ্যাপ্লাই করুন। এবং commercial clerk cum ticket clerk যেই পদটি আছে সেটি লেভেল ফাইভ, আর বি টু মেডিকেল ক্যাটাগরি, তাতে আঠেরো থেকে তেত্রিশ বছর পর্যন্ত, আবারও বলছি এটার ক্ষেত্রে কিন্তু তেত্রিশ বছর পর্যন্ত এক এক দু হাজার পঁচিশে যাদের বয়স সীমা আছে তারা অ্যাপ্লাই করুন। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট, এটাতে আঠেরো থেকে তেত্রিশ বছর পর্যন্ত বয়স সীমা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট আর ট্রেন্স ক্লার্ক, এই দুটো ক্ষেত্রেও কিন্তু আঠেরো থেকে তেত্রিশ বছর পর্যন্ত বয়স হবে, বয়স সীমা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ডিটেলস আপনারা পাবেন Rrb যে ওয়েবসাইট আছে আমাদের, সেখানে ওয়েবসাইটে গিয়ে আপনারা চেক করতে পারেন।
স্বচ্ছ পরীক্ষার মাধ্যমে আপনার সিলেকশন হবেই হবেই এবং হবেই। আপনাদেরকে ঠিক টাইমের মধ্যে অ্যাপ্লাইটা করতে হবে এবং Rrb ওয়েবসাইটগুলোকে একটু ফলো করতে হবে। আপনি বা আপনার আত্মীয় স্বজন যারা এই খবরটা জানেন না, অনেকেই হয়তো ভাবেন যে সরকারি চাকরির বয়স পেরিয়ে গেছে, ঊর্ধ্বসীমা পেরিয়ে গেছে। না, ভারতীয় রেল আপনাদের সবার জন্য একটা সুবর্ণ সুযোগ এনে দিল, তো অ্যাপ্লাই করে নিন।